নজর রাখবো পরবর্তী খবরের দিকে। রবিবার সিঙ্গুর থেকে ফের পরিবর্তনের ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, বাংলায় পরিবর্তন হলেই উন্নয়ন হবে, বাংলা আবার সোনার বাংলা হবে। সোমবার বারাসাতের সভা থেকেই মোদীর সেই স্লোগানকে পাল্টা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, পাল্টানো দরকার বিজেপিকে, বাংলাকে নয়।
যারা বলে পরিবর্তন চাই, নাকি বলেছে পাল্টানো দরকার, তাই নাকি চাই বিজেপি সরকার। আমি বলি পাল্টানো দরকার, ভাঙো বিজেপির অহংকার। পাল্টানো দরকার, বাংলা সইবে না বহিরাগতদের অত্যাচার। পাল্টানো দরকার, বিজেপিকে করো ছারখার। পাল্টানো দরকার, ভাঙো জল্লাদদের জমিদারদের অত্যাচার আর অহংকার। দু হাজার চব্বিশেও বাংলা জবাব দিয়েছে, আগামী দিনও জবাব দেবে। দু চারটে আবর্জনা এই উত্তর চব্বিশ পরগনার মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বনগাঁর দিকে, দু চারটে। এবার প্রত্যেকটাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে উন্নয়নের স্বার্থে।